দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
অভিনব উদ্যোগ বলতে দেখুন, আমাদের স্বাস্থ্যকর্মীরা সারা বছর ধরেই কাজকর্ম করে চলে। আমরা এই সরস্বতী পুজোর দিনটাকে উপভোগ করি আমাদের কর্মীদের মধ্যে ঐক্যের বাতাবরণ তৈরি করার জন্য। আর এবছর আমরা শুধু পুজোটাকে ধর্মীয় অনুষ্ঠান হিসাবে নয়, যেহেতু আমরা সবাই একত্রিত হয়েছি, আমরা একটা সামাজিক বার্তা দেওয়ার চেষ্টা করেছি, যে বার্তাটা হচ্ছে সেভ the girl child বা কন্যা সন্তানকে রক্ষা করুন। এই বার্তাটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমরা জানি ভারতবর্ষে আমরা জেন্ডার ইকুয়ালিটি বা পুরুষ মহিলা সমান অধিকার নিয়ে কথা বললেও এখনও ভারতবর্ষের মানে পুরুষ এবং মহিলারা সমান অনুপাতে হয়নি, জেন্ডার বা সেক্স রেশিও যেটা সেটা সমান অনুপাতে হয়নি। তো সেই উদ্যোগ, সেই কথাটাকে মাথায় রেখেই আমরা সেভ the girl child মেসেজটাকে সবার মধ্যে ছড়িয়ে দিতে চাইছি, যাতে কন্যা সন্তানরাও আগামী দিনে শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে এবং সমস্ত জায়গাতে, সমাজের সমস্ত জায়গাতে সমান অধিকার লাভ করে।
স্যার, আপনার নাম?
আমার নাম ডক্টর অভিজিৎ ঘোষ, আমি ব্লক স্বাস্থ্য আধিকারিক, কামারপুকুর গ্রামীণ হাসপাতাল।
পাঁচটা প্যারামিটারের ওপরে পাঁচজন নম্বর দেবেন এবং এই নম্বরের ভিত্তিতে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে। জাজেসদের সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে গণ্য হবে। জাজেসের সিদ্ধান্তের ওপরে কেউ কোনো কথা বলতে পারবে না। এই জাজেসরা নাম্বার দিয়ে যাকে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আড়াইটে এইচডিবি আসবে।
আমাদের এই কামারপুকুর গ্রামীণ হসপিটালের তরফ থেকে আমাদের মাননীয় বিএমও স্যারের প্রধান উদ্যোগে এবং আরও বিভিন্ন স্যার এবং আমাদের বিভিন্ন ফিল্ড স্টাফ, হসপিটালের ইনডোরের স্টাফ সকলের মিলিত প্রচেষ্টায় আমরা চেষ্টা করেছি যে মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বলুন বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে বলুন, অনেক সময় এখনও সমাজে আমরা এখনও ভাবি হয়তো ইকুয়ালিটি এসে গেছে নারী পুরুষের মধ্যে, কিন্তু এখনও পর্যন্ত বিভিন্ন সমাজে মানে ধরুন কোনো শাশুড়ি মা বা কোনো ফ্যামিলির মধ্যে একটা বার্ডেন থেকেই গেছে। হ্যাঁ, প্রথম বাচ্চা হলেই তারা সবাই আশা করেন যে যেন একটি ছেলে হয়, ঠিক আছে। তো সেই জন্য আর আমরা তো ফিল্ডে কাজ করি, সেই হিসাবে আমরা তো মানে খুব ক্লোজ রিলেশনে আসে ফিল্ডের স্টাফ, মানে এলাকার মানুষজন। সেই ক্ষেত্রে আমরা দেখেছি বরাবরই যে মানে মেয়েদেরকে একটু পিছিয়ে রাখা হচ্ছে। সবাই চাইছে প্রথমে আমার মানে পুত্র সন্তান হোক, ঠিক আছে? তো সেই জন্যেই আমাদের একটা মিলিত প্রচেষ্টায় এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছে। আমাদের বিময় স্যারই অ্যাকচুয়ালি এই উদ্যোগটা নিয়েছিলেন যে আমাদের হসপিটালের সঙ্গে আমরা জড়িত, তাতে তো বুঝতে পারি যে মেয়ে হলে একটু মন খারাপ হয়ে যায়, কিংবা একটি মেয়ের পরে যখন আরেকটি মেয়ে হয়ে যায় তখন তাদের মনটা যেন কি বিষণ্ণ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা আমরা এই জন্যেই এই থিমটা নিয়েছি যে কন্যা এবং পুত্র দুজনেই সমান। হ্যাঁ, এই সমাজে যদি একটি কন্যাকে যদি পুত্রের সমান করে যদি মানুষ করে তোলা যায়, তাহলে সেই সেই কন্যাও কিন্তু একটা ফ্যামিলিতে মা বাবাকে সেই পুত্রের মতোই তার পাশে এসে দাঁড়াতে পারবে। তো সেই থিমটা মাথায় রেখে আমরা চেষ্টা করেছি বিভিন্ন রকম আঁকা, তারপরে বিভিন্ন রকম রোডে বিভিন্ন রকম আঁকা, এইসবের মাধ্যমে আমরা চেষ্টা করেছি যে কন্যা সন্তান যাতে এই সমাজের বুকে যাতে বার্ডেন হয়ে না দাঁড়ায়, কন্যা সন্তান যাতে পুত্র সন্তানের মতোই যাতে সম্মান পায়, শ্রদ্ধা পায় এবং বেড়ে ওঠার ঠিকমতো পরিবেশ পায় প্রত্যেকটা সমাজ থেকে, প্রত্যেকটা ফ্যামিলি থেকে। সেই মানে সচেতনতা বাড়ানোর জন্যই আমাদের এই ছোট্ট উদ্যোগটি নেওয়া হয়েছে।
জি, আপনার নাম?
আমার নাম লতা দত্ত, আমি একজন ফিল্ডের স্টাফ, সিএইচএআর। নমস্কার।
ধন্যবাদ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।